রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু মিন হাযিহিল উম্মতি বাসুন মিনাস সিন্দি ওয়াল হিন্দি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই উম্মতের মধ্যে একটা দল, মুসলমানের একটি দল এরকম সশস্ত্র অবস্থায় হিন্দুস্তানে অথবা হিন্দে অথবা সিন্ধে প্রবেশ করবে। হিন্দ আর সিন্ধ, হিন্দ আর সিন্ধ এর ব্যাখ্যা লেখা হয়েছে সিন্ধু নদীর ওই দিকে যেটা পাকিস্তান রয়েছে ওটাকেই বলা হয় সিন্ধ, সিন্ধ। আর সিন্ধু নদী পার হয়ে যারা এদিকে এসেছে তাকেই বলা হয় হিন্দ। তো হিন্দুস্তান বলতে শুধু কিন্তু ভারত নয়, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এই এই দেশগুলো, এই দেশগুলো সবগুলো মিলিয়ে হচ্ছে হিন্দুস্তান। তো এই হাদিস দ্বারা প্রমাণ হয়েছে যে হিন্দুস্তানের একটি যুদ্ধ হবে। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইয়াগজু কওমুন মিন উম্মতি, ইয়াগজু কওমুন মিন উম্মাতিল হিন্দি, যে এই উম্মতে এমন একটি উম্মত থাকবে, এমন একটি দল থাকবে যারা হিন্দুস্তানে যুদ্ধ করবে। ফায়াফতাহুল্লাহু আলাইহিম, ফায়াফতাহুল্লাহু আলাইহিম, এবং তাদের তাদের হাতে আল্লাহ তাআলা এই হিন্দুস্তানের যুদ্ধে বিজয়ের মালা দিয়ে দেবে, মুসলমানরা বিজয় অর্জন করবে। এই হাদিস সম্পর্কে আরো একটি হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাকর গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, ওয়ান সাওবানা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বিশ্বনবীর চাকর গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসাবাতানে মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার। বিশ্বনবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে দুইটি দলকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে চিরদিনের জন্য মুক্তি দান করেছেন। সে দুইটি দল কি? যে ইসাবাতুন তাগজুল হিন্দ, একটি দল হচ্ছে যে দলটি হিন্দুস্তানে মুসলমানদের পক্ষে অংশগ্রহণ করবে, এই দলটাকে আল্লাহ তাআলা কি করেছে? চিরকালের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন। এই হাদিসটার মধ্যে দুইটি রেওয়ায়ত রয়েছে। একটি রেওয়ায়ত রয়েছে যে ওয়াতাকুনু মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম, যে দলটি হিন্দুস্তানে যুদ্ধ করবে ওই দলটি আমার দাজ্জালকে মারার সময় হযরত যে ঈসা আলাইহিস সালামের সঙ্গে ওখানে উপস্থিত হবেন। এই একটা বর্ণনা এরকম এসেছে। সুতরাং এই বর্ণনা থেকে বোঝা যায় যে আমাদের মধ্যে অনেক ওলামা ইকরাম বলেন যে গজওয়াতুল হিন্দ হয়ে গেছে। সেটি কোনটি? বলে যে সৈয়দ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি হিন্দু মুশরিক এবং শিখদের ব্যাপারে যে যুদ্ধ করেছিল এটাই গজওয়াতুল হিন্দ ছিল। কিন্তু এই বর্ণনা থেকে বোঝা যায় যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দলটি হিন্দুস্তানে যুদ্ধ করবে ওই দলটি যে সেখানে ঈসা ঈসা আলাইহিস সালামের সঙ্গে একাত্রিত হবে। সুতরাং বোঝা গেল যেহেতু ঈসা আলাইহিস সালাম আসে নাই, এখনো গজওয়াতুল হিন্দ হয় নাই। আর একটি riwayat এসেছে এই হাদিসে যে ইসাবাতুন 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 তাকজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম। একটি দল যেটা হিন্দুস্তানে যুদ্ধ করবে, আর একটি দল আছে যারা ঈসা আলাইহিস সালামের সঙ্গে থেকে যুদ্ধ করবে। এই এই দলটি, এই দুইটি দল সম্পর্কে আল্লাহর রাসূল বলছেন যে এই দুইটি দলে যারা অংশগ্রহণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরকালের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। আমাদের পাশেই হিন্দুস্তান, আমরাও হিন্দুস্তানের অন্তর্ভুক্ত, আমরাও হিন্দুস্তানের অন্তর্ভুক্ত। এই যুদ্ধটা কি হবে? এই যুদ্ধটা সম্পর্কে আল্লাহর রসুল বলছেন যে ফায়াখুযু কুনুজাহা, হিন্দুস্তানের জমিনে যে সমস্ত খনিজ জাতীয় সম্পদ থাকবে সবগুলো মুসলমানরা এগুলো দখল করে ফেলবে। এরপর কি করবে? হাত্তা ইউলকু বিমুলুকিল হিন্দি, এরপর হিন্দুস্তানের যারা শাসক আছে তাদেরকে মাকবুলিনা ফিস সালাসিল, যে এরকম ভাবে শিকলে আবদ্ধ করে টেনে হেসড়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুসংবাদ দান করছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরাই বিজয় অর্জন করব। বরং আমাদের অন্তরে এই তামান্না থাকা দরকার, আমরা যেন ওই যুদ্ধে ক্ষুদ্র মুজাহিদ হয়ে অংশগ্রহণ করতে পারি।